কিন্তু বর্তমান সমাজে এক শ্রেণীর লোক আছে যে Quran এর শিক্ষককে তারা মূল্যায়ন করতে চান না। তারা মনে করেন এই কেতাব তো আমাদের উপরে নাজেল হয়েছে, রাসূলের কাছে এই কেতাবই ছিল, তার মানে রাসূল আপনার সমান, তিনি যে শিক্ষক তার কোনো বৈশিষ্ট্য নাই। তো এই ধরনের চিন্তা যারা করে এবং এই ধরনের Quran এর অর্থ যারা করে তারা কিন্তু আসলে নিজেরও বিভ্রান্ত, মানুষকেও বিভ্রান্ত করে। আর সাধারণ মানুষ বোঝে না, কারণ উনি তো Quran থেকে বলছে, Quran থেকে বলছে ঠিক, কিন্তু উনি কি ওস্তাদের কাছে পড়েছে? ওস্তাদের কাছে না পড়িয়া যদি কেউ বলতে যায় সে অবশ্যই ভুল বলবে। রাসূলের আনুগত্য করার জন্য আল্লাহ তাআলা Quran পাকে 40টা আয়াত 40 বার বলেছেন, আতিউল্লাহ ও আতিউর রাসূলা। তো আল্লাহ এবং রাসূল এই দুজন সাথে রাসূলের আনুগত্য, এই দুজনের একই সঙ্গে আতিউল্লাহ ও আতিউর রাসূলা, এটা সম্ভবত 21 বার, আর শুধু রাসূলের আনুগত্য 20 বার, তো 21 আর 19, 21 আর 19 40। এই আল্লাহ রাসূলের আনুগত্য করতে বলেছেন Quran এ অন্তত 40 বার। তো রাসূলের আনুগত্য করতে হলে তাকে জানতে হবে, তাহলে আমরা আনুগত্য করবো কেমন করে? এবং রাসূলদের বৈশিষ্ট্য হলো এক একটা আসমানি কেতাব এর একটা নির্ধারিত সময় থাকে। লিকুল্লে আজালেন কিতাব, প্রত্যেক কালের জন্য একটা কেতাব, কিন্তু একটা কাল। যেমন মুসা আলাইহিস সালামের তাওরাত নাযিল হয়েছে, এইটার কাল ছিল দাউদ আলাইহিস সালামের পরে জবুর কেতাব নাযিল হওয়া পর্যন্ত, এটা তাওরাতের কাল। আবার জবুর কেতাবের কাল ছিল সময়কাল ইনজিল কেতাব নাযিল হওয়ার পূর্বক্ষণ পর্যন্ত। এরপরে ইনজিল নাজিল হলো, ইনজিল কেতাবের কাল ছিল এই আল Quran নাজেল হওয়া পর্যন্ত, এটা নাজেল হওয়ার পরে ওটা স্থগিত করা হয়েছে। এই জন্য প্রত্যেকটা কেতাবের একটা কাল থাকে, প্রত্যেক কেতাবের জন্য একজন শিক্ষক থাকে। দেখেন যারা মেডিকেলে চান্স পায়, তারপরে ইঞ্জিনিয়ারিংয়ে চান্স পায়, এরা কিন্তু সবচাইতে মেধাবী ছেলে। তাছাড়া এরা কি এই মেধাবী ছেলেরা একারা বই পড়িয়া কেউ ডাক্তার হতে পারে? শিক্ষক রাইখা কোটি কোটি টাকা ব্যয় করে এই শিক্ষকরা ক্লাস করায় দিনে রাত্রে কত কষ্ট করে, তারপর তারা ডাক্তার হয়। কাজেই এই শিক্ষক ছাড়া কোনো মানুষ যতই মেধাবী হোক সে কিন্তু একটা লক্ষ্যবস্তু বা একটা বই এটা সে বুঝতে সক্ষম হয় না। কিন্তু এই জন্য আমাদের এই আল Quran এবং সমস্ত আসমানি কেতাব শিক্ষক ছাড়া এটা আল্লাহ দুনিয়াতে পাঠান নেই। কিন্তু বর্তমান সমাজে এক শ্রেণীর লোক আছে যে Quran এর শিক্ষককে তারা মূল্যায়ন করতে চান না। তারা মনে করেন এই কেতাব তো আমাদের উপরে নাজেল হয়েছে, রাসূলের কাছে এই কেতাবই ছিল, তার মানে রাসূল আপনার সমান, তিনি যে শিক্ষক তার কোনো বৈশিষ্ট্য নাই।
তো এই ধরনের চিন্তা যারা করে এবং এই ধরনের কোরআনের অর্থ যারা করে, তারা কিন্তু আসলে নিজেরাও বিভ্রান্ত, মানুষকেও বিভ্রান্ত করে। আর সাধারণ মানুষ বোঝে না, কারণ উনি তো Quran থেকে বলছে, Quran থেকে বলছে ঠিক, কিন্তু উনি কি ওস্তাদের কাছে পড়েছে? ওস্তাদের কাছে না পড়ে যদি কেউ বলতে যায়, সে অবশ্যই ভুল বলবে। কারণ এই জন্য আপনাদেরকে সতর্কতা অবলম্বন করতে হবে যে কোন লোকটা কি বলছে। আল্লাহ রাসূলের ব্যাপারে কঠিনভাবে বলছেন, আল ইলমু দীনুন ফাআলা মান্না আম্মান তাখুযুনা দীনাকুম। আল্লাহ রাসূল হাদিস, আল্লাহ রাসূল বলেন যে আল ইলমু দিন, ইলমই হচ্ছে তোমার দিন, জীবন বিধান। অতএব ফাআলা মান্না, তুমি অবশ্যই জেনে নাও, আম্মান তাখুযুনা দীনাকুম, যে তোমরা তোমাদের দিন কার থেকে গ্রহণ করছো। তুমি জেনে শুনে নাও। একটা মানুষ বলে আমি পিএইচডি, আমি সিএসপি, আর বললে শুরু করলো বলতে, মানুষ বাবার ওই পিএইচডি কি খারাপ বলতে পারে? তা না, আপনাকে ভালো করে এটা বুঝে নিতে হবে। ওস্তাদ ছাড়া কেউ জয়যুক্ত হতে পারে না, ওস্তাদ ছাড়া কেউ ডাক্তার ইঞ্জিনিয়ার হতে পারে, কিছুই হতে পারে না। কাজে রাসূল হোসেন এই Quran এর শিক্ষক, তিনি কি বলেছেন সেটা আমাদের বুঝতে হবে।